আমি যেদিন লুক্সেমবুর্গে ঘুরতে এসেছিলাম, সেদিন সিটি সেন্টারে যাওয়ার পথে হঠাৎ এই মেলাটা আমার চোখে পড়ে। এটি একটি ভাসমান মেলা ছিল। এখানে যেসব জিনিসপত্রগুলো বিক্রি করে বেশিরভাগ কিন্তু পুরনো জিনিসপত্রই বিক্রি করে। এর পাশাপাশি কিছু নতুন জিনিসপত্র আছে। এখানে কিন্তু প্রতিটা জিনিসই দেখতে সুন্দর ছিল, আর দোকানের থেকে দামটাও কিন্তু একটু সস্তা ছিল। দোকানে দামাদামি করার কোনো সুযোগই থাকে না, কিন্তু এই মেলাতে কিন্তু দামাদামি করার একটা সুযোগ আছে। সপ্তাহে শনিবার রোড সাইড এই মেলাটা বসে, আর আমরা শনিবারই লুক্সেমবুর্গে এসেছিলাম। এই প্লেসটার সামনেই মেলাটা বসেছিল। প্রতিটা স্টলে ঘুরে ঘুরে জিনিসপত্র দেখতে ভালোই লাগছিল। অনেকটা আমাদের বাংলাদেশের রোড সাইড দোকানগুলোর মতন মনে হচ্ছিল। এখানে কিন্তু বেশিরভাগ আমি অ্যাস্থেটিক জিনিসই দেখেছি। এটা কিন্তু একটা টার্কিশ দোকান ছিল। ইউরোপের প্রায় সব দেশগুলোতেই কিন্তু এই ভাসমান মেলাগুলো দেখা যায় সামারের সময়। জার্মানিতেও আছে, আজ আমি লুক্সেমবুর্গেও দেখলাম। আমার কিন্তু এই মেলাগুলো খুবই ভালো লাগে। আমি বাংলাদেশের মতন একটা ফিল পাই এখানে আসলে। আমার কাছে মনে হয় বাংলাদেশি কোনো মেলাতে আমি এসেছি। এখানে কাচের জিনিসপত্র আর ঘর সাজানোর জিনিসপত্র আমি বেশিরভাগ দেখেছি। এই মেলাগুলোতে কিন্তু বেশিরভাগ এইসব টাইপের জিনিসপত্রই থাকে। এই মেলাটা কিন্তু বিকেল পর্যন্ত ওপেন থাকে। এরপর তারা আস্তে আস্তে গুছিয়ে একদম সম্পূর্ণটা পরিষ্কার করে নিয়ে চলে যায়। তারা নিজেরাই কিন্তু এই কাজটা করে, দেখে বোঝাই যায় না এখানে একটা মেলা বসেছিল। এই তো আমার মেলা দেখা শেষ হয়েছে, এখন আমি আমার গন্তব্যে চলে যাব। আল্লাহ হাফেজ।